হ্যালো, আমি জেমি শিকদার। এই সপ্তাহের মধ্যে আমি ইউটিউবে সরাসরি লাইভে আপনাদের সঙ্গে কথা বলবো ফোনে। যারা যারা জয়েন্ট থাকতে চান অবশ্যই আগে থেকে জানিয়ে দেওয়া হবে কখন কোথায় হচ্ছে লাইভে জয়েন্ট থাকবো। আপনারা সরাসরি আমার সঙ্গে কথা বলতে পারবেন। সবাই জয়েন্ট হয়ে যাবেন প্লিজ। ইউটিউবে লাইভ চলবে এবং ফোন কলে আপনাদের সঙ্গে সরাসরি কথা বলা হবে। সবাই জয়েন্ট হয়ে যাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। Thank you.
আমি যেরকম ললিতার ক্ষেত্রেই বলি, শরৎচন্দ্রের পরিণীতা, ললিতা হচ্ছে গিয়ে এরকম, ললিতার মা বাবা নেই এবং ললিতা একটি বাড়িতে একা থাকে। তো ললিতা যেরকম শেখরের প্রতি ভালোবাসা অনুভব করে, তো আর ললিতা আবার পড়ালেখায় অনেক ডেডিকেটেড। ললিতা যাই হোক না কেন তার বিশ্ব একদিকে, তার পড়ালেখা একদিকে। আবার আপনার দীপাবলি, সমরেশ মজুমদারের দীপাবলির দীপা, ও এরকম যে পড়ালেখা একদিকে, তার জীবন একদিকে, পড়ালেখা একদিকে। এরকম অনেক ক্যারেক্টারই আছে যে জীবন যাই হোক না কেন নিজেকে নিয়েই বেঁচে থাকতে হবে, এরকম একটা চিন্তা ভাবনা, সেটা তো সকলের মধ্যে আসলে আমার ক্ষেত্রে বেশি ভাগ করে প্রভাবিত। আপনার হিসাবে চয়েস কেমন? এখনো আমার বয়স তো আসলে 18 বছর, ভবিষ্যতে কি আছে আমি জানি না, কিন্তু আল্লাহ যা দিবে সেটাই মেনে নিব এবং সেই অনুযায়ী। মানে আমি যেসব বই পড়ি ওইখানে তো মানে যে নারীরা তারা তো শাড়ির আবদ্ধ ছাড়া এখনো বের হতে পারেনি। যেমন রবীন্দ্রনাথের চরিত্রগুলো, তারা তো সবগুলোই শাড়িতেই আবদ্ধ। এবং শাড়ি আসলে খুবই মানে বাঙালির পরিচয়ই আসলে শাড়ি, তো বাঙালি নারী তো শাড়িতেই সবচেয়ে সুন্দর লাগবে। বই আর বউয়ের মধ্যে যে আমরা তো আমাদের স্বপ্নের চরিত্রগুলোকে বইয়ের মধ্যে পেয়ে থাকি, কিন্তু এমন চরিত্র বাস্তবে না পেলেও আমার মনে হয় ক্ষতির কিছু নাই, কারণ গল্পের চরিত্রগুলো গল্পেই ভালো, বাস্তবতা আসলে আলাদা। আমরা বাস্তবতা থেকে হারানোর জন্যই গল্পের বইয়ের জগতে ঢুকে যাই। তো আমার মনে হয় যদি বাস্তবে চরিত্রগুলো আমরা পেয়ে যেতাম তাহলে সেটা আসলে কষ্টকর হয়ে যেত আমাদের জন্য, তাহলে আমরা বইয়ের জগতে আলাদা করে হারাতে পারতাম না।
আমি আজ পর্যন্ত কাউকে পটাইনি, মানে আমার কখনো কাউকে পটাতে হয়ই না। রেসপেক্ট, রেসপেক্ট, প্রায়োরিটি, এই দুটা জিনিস যদি ব্যালেন্স থাকে, দুজন দুজনের মধ্যে ঠিক থাকে, তখন মানুষ লাভ না করে কোথায় যাবে? এটাই আর কি।
জীবনে কতগুলো প্রপোজ পেয়েছেন এখন পর্যন্ত?
হিসাব করিনি, এটা কখনো হিসাব করা যাবে না। না, কাজ তো কাজই, কোনো কাজই আমি ছোট বড় হিসেবে ওইভাবে দেখি না। হ্যাঁ, তবে বড় প্রজেক্টের মানে বড় বাজেটের কাজগুলো তো অবভিয়াসলি অনেক ভালোই হয়, ভালো মানের হয়। আর ছোট বাজেটের কাজ আমি কিছু করেছি, তার মানে এই না যে আমি পরে রিগ্রেট করেছি। তবে আমার কাছে তো পোস্ট প্রোডাকশনে গিয়ে মনে হয়েছে যে এটা আরো ভালো হলেও হতে পারত। তবে আমি আমার কাজ নিয়ে কখনো এরকম মনে করিনি যে আমি কেন করলাম, এরকম কিছু মনে হয়নি। তো বলতে পারি না, তবে এখন সবাই সেলফ ইন্ডিপেন্ডেন্ট লাইফ লিড করে। এজন্য আসলে আরেকজনের ডিসিশনে চলার মতো সবার মেন্টালিটি নেই। এই জন্য হয়তো সবাই মনে করে যে না, মানে কম্প্রোমাইজ করতে চায় না। এই জন্য হয়তো ডিভোর্সের সংখ্যা বেশি হয়ে থাকে, আমি যেটা মনে করি। যদিও আমার কোনো এক্সপিরিয়েন্স নাই, তারপরেও আমার যেটা মনে হয় বললাম।